করা হয়েছে। আল্লাহ, এই ফাউন্ডেশনের সাথে যারা জড়িত, আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকাসিদকে আল্লাহ আপনি পুরা করে দেন। আল্লাহ, প্রত্যেকের জায়েজ হাজতকে আল্লাহ আপনি পুরা করে দেন। আল্লাহ, মহৎ এক কাজ আল্লাহ তারা নিয়মিত করে যাচ্ছে। আল্লাহ, এই কাজের মধ্যে আল্লাহ আপনি তাদেরকে বরকত দান করেন। আল্লাহ, আরো বেশি গরিব দুঃখের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের নেক বাসনা আপনি পূর্ণ করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ।
মানুষ মানুষের জন্য, এই কথাটি শুধু উচ্চারণে নয়, বাস্তবেও প্রমাণ করে আসছে ত্রিশাল পিবি উন্নয়ন ফাউন্ডেশন। সপ্তাহের প্রতি বৃহস্পতিবার প্রায় 5 বছর ধরে গরিব দুঃখী ও অসহায় মানুষের মুখে তুলে দিচ্ছে একবেলা আহার। এ ক্ষুদ্র উদ্যোগে লুকিয়ে আছে এক বিশাল মানবিকতার গল্প। সপ্তাহের প্রতি বুধবার সন্ধ্যা থেকেই এই আয়োজনের রসদ ক্রয়ে ত্রিশাল বাজারে শুরু হয় কর্মব্যস্ততা। তাজা সবজি, চাল, ডাল আর মাংস কেনার দৃশ্য এক উৎসবের প্রস্তুতি। কেউ দামাদামি করছে, কেউ ভারী ব্যাগ কাঁধে তুলছে। প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে দুপুরের খাবারের প্রত্যাশা। এখানে লক্ষ্য একটাই, প্রায় 300 থেকে 400 মানুষের পেটে ভালোবাসা ভরে দেওয়া। বাজার থেকে আনা উপকরণ পৌঁছে যায় রান্নাঘরে। চুলার ধোঁয়ায় ভরে যায় রান্নাঘর, কিন্তু কারো মুখে ক্লান্তি নেই, বরং আছে আনন্দ। কেউ কাটছে পেঁয়াজ, কেউ বেছে দিচ্ছে রসুন, কাঁচামরিচ, আদা। এ যেন এক মিলন মেলা। এখানে সবাই রাঁধুনি, আর প্রতিটি পদে মিশে আছে মানবতার স্বাদ। রান্না শেষ হলে শুরু হয় পরিবেশনের প্রস্তুতি। এক একটি প্লেটে ভাত, ডাল, মাংস সাজানো মানে এক একটি মুখে হাসি ফোটানোর প্রতিশ্রুতি। কোনো তফাত নেই, সবাই একই খাবার, একই ভালোবাসা পায়। দুপুর হতেই শুরু হয় মানুষের আগমন। এখানে গরিব দুঃখী, ছিন্নমূল, দিনমজুর থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই সমান মর্যাদায় বসে খাবার খান। শিশুরা আনন্দে হাত ডুবিয়ে খাচ্ছে, বৃদ্ধরা ধীরে ধীরে প্রতিটি অন্ন উপভোগ করছেন। এখানে কেউ অতিথি নয়, কেউ আতিথেয় নয়, সবাই এক পরিবারের সদস্যের মতো। খাবার শেষে অনেকের মুখে একটু হাসি যেন মূল প্রাপ্তি। এই আয়োজনের পেছনে আছেন ত্রিশাল পিবি উন্নয়ন ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক ও দাতা সদস্যরা। এই ফাউন্ডেশনের মূল চাওয়া একটাই, সপ্তাহে অন্তত একদিন হলেও কেউ যেন ক্ষুধার কষ্টে না থাকে। এখানে সামর্থ্য সীমিত, কিন্তু ভালোবাসা সীমাহীন।